আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন সীমান্ত এবং দেশবাসীকে জানাতে চাই আপনাদের ভয়ের কোনো কারণেই সীমান্ত সম্পন্ন আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এরপর জানাব আগামী একত্রিশে ডিসেম্বর অন্তত আড়াই লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে অন্তত দেড় থেকে আড়াই লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদিকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু বিশে জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসির অতিরিক্ত সচিব এ কে এম আলী তিরিশে ডিসেম্বরে সব তথ্য জানান তিনি এদিকে সিনতাইকারীকে সিনে নিতে থানায় হামলা ভাংচুর নরসিন্দিতে ডাকাতির আসামিকে সিনে নিতে মাদবদী থানায় হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা আজ তিরিশে ডিসেম্বর বিকেলে সাড়ে পাঁচটার দিকে এই ঘটনা ঘটে জানাব ফিরে দেখা দু চব্বিশ বিশ্বের সত্তর দেশে নির্বাচন ক্ষমতা পেলেও করুণ পরিণতি ঘটে শেখ হাসিনা এবং সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদের এবং সর্বশেষ জানাব নানামুখী সংকটে বছর পার করল রপ্তানিমুখী শিল্প ও সংস্কার টেকসই নীতি পদক্ষেপে গতি ফেরার আশা দুই সরকারের অধীনে রপ্তানিমুখী শিল্পের স্মরণীয় এক বছর দু হাজার চব্বিশ রপ্তানি আয়ে ভুল তথ্যে নয় বিলিয়ন ডলারের কারসাজির মতো বড় ঘটনা ঘটেছিল আওয়ামী আমলে আর অভ্যুত্থান পরবর্তী সময় দেখা যায় নজিরবিহীন শ্রম অসন্তোষ ও কারখানা নিরাপত্তাহীনতা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন সীমান্ত এবং দেশবাসীকে জানাতে চাই আমরা যে কোনো মুহূর্তের যে কোনো সমস্যার জন্য প্রস্তুত রয়েছে আপনাদের ভয়ের কোনো কারণেই সীমান্ত সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত রয়েছি আর সোমবার তিরিশে ডিসেম্বর দুপুরে কক্সবাজারের টেকনাফ সীমান্ত পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে সব কথা জানান তিনি বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্যে ইতিমধ্যেই কব্জায় নিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ফলে এপারে তৈরি হয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন অনিশ্চয়তা সহ নানা টেনশন এমন সংকট সময় বাংলাদেশ এই মুহূর্তে সীমান্তের ওই পারে কার সঙ্গে যোগাযোগ রাখছে সেটি স্পষ্ট করেছে স্বরাষ্ট্রপদেষ্টা তিনি জানান রাখাইন রাজ্যে আরাকান আর্মির কবজায় হলেও রাজ্যটি মূলত মিয়ানমারের তাই সীমান্ত সহ বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ জান্তা সরকার এবং আরাকান আর্মি উভয়ের সঙ্গেই যোগাযোগ রাখছে রাখাইনের সংঘাতের প্রভাবে বাংলাদেশের ইতিমধ্যে পঞ্চাশ থেকে থেকে ষাট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করছে দাবি করলে তার বিষয়ে সরকার কি ধরনের সিদ্ধান্ত নেবে সেটি নিয়ে স্পষ্ট মন্তব্য করেনি স্বরাষ্ট্র উপদেষ্টা তার এখনো নিবন্ধন করা হয়নি বলে জানিয়ে তিনি বলেন নতুন করে অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের খাবার সরবরাহ নিশ্চিত করা হচ্ছে আপাতত উপদেষ্টা বলেন সীমান্ত পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে ইতিমধ্যেই সকল বিওপিতে অতিরিক্ত জনবল মোতায়েন করা হয়েছে জনগণের ভয়ের কোনো কারণ নেই টেকনাফ সীমান্তে পরিদর্শনের পর পণে দুইটায় পৌঁছান নাপনদীর জালিয়ার দ্বীপ ঘেষা দমদমিয়া ঘাটে এ সময় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সহ উদ্ধতন কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন ডিসেম্বর অন্তত আড়াই লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে অন্তত দেড় থেকে আড়াই লাখ মানুষের জমায়েতের পরিকল্পনা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোমবার তিরিশে ডিসেম্বর বিকেলে ডিএমপির হেডকোয়ার্টারে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনার শো উদ্ধতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সব কথা জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমানক আব্দুল হান্নান মাসুদ জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে অন্তত পাঁচশো জন পুলিশ সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকবে বলে তিনি বলেছেন আগামীকাল মঙ্গলবার থেকে নতুন স্বপ্ন দেখবে বাংলাদেশ আগামীর বাংলাদেশে যে সরকারই আসবে এই ঘোষণাপত্র সীমারেখা হয়ে কাজ করবে এর মধ্য দিয়ে বস্তাপচা রাজনীতির অবসান হবে জনগণের আকাঙ্ক্ষা পূরণে সব রাজনৈতিক দল এই ঘোষণাপত্রকে স্বাগত জানাবে বলেও আশা প্রকাশ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এই সময়ক সেই সঙ্গে নতুন বছর উদযাপন ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের অনুষ্ঠান ঘিরে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে প্রশাসনের পাশাপাশি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি উল্লেখ্য অভ্যুত্থানকে সমুন্নত রাখতে মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর কেন্দ্র শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত শনিবার উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানারকম আলোচনা যদিও এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই বলে ইতিমধ্যে স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় বলা হয়েছে যেহেতু বাংলাদেশের নতুন ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য উনিশশো সাল যুদ্ধ করেছে যেহেতু পাকিস্তানের কাছ থেকে সালে বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে যেহেতু আমাদের জাতির আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি সেতু মার্শাল এবং সাংবিধানিক সংশোধনী সমূহ ক্রমান্বয়ে রাষ্ট্রকে দুর্বল করেছে এই উত্থান পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু বিশে জানুয়ারি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার ইসির অতিরিক্ত সচিব এ আলী নেওয়াজ সোমবার তিরিশে ডিসেম্বর তিনি ইসি নেওয়াজ বলেছেন আমরা আশা করছি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে এই কার্যক্রম শুরু করতে পারব ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি পাঁচই জানুয়ারির মধ্যে এ সংক্রান্ত প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম শেষ করতে পারব যারা এই প্রশিক্ষণ গ্রহণ করবেন তারা মাঠের যে জনবল বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন তাদের প্রশিক্ষণ দেবেন এ সময় তিনি বলেন দু হাজার পঁচিশ সালে দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এটি আমরা সবার জন্য উন্মুক্ত করে দেব জনগণ এটা দেখার সুযোগ পাবেন সেখান থেকে যদি কেউ বাদ পড়েন তাহলে তাদের দাবি আপত্তি নিষ্পত্তির একটা ব্যবস্থা করা হবে দাবি আপত্তি নিষ্পত্তির পর্ব দুই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এটাকে আমরা চব্বিশের হালনাগাদ ও পঁচিশের ভোটার তালিকা হিসেবে গণ্য করবে সময় তিনি আর বলেছেন আমরা শুধু দু পঁচিশ সালে তথ্য সংগ্রহ করব না একই সঙ্গে দু ছাব্বিশ সালের একই জানুয়ারি যাদের বয়স আঠারো হবে তাদের তথ্য সংগ্রহ করব এবং যাদের আমরা দু হাজার ছাব্বিশ সালে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করব তবে তারা পঁচিশ সালের কোনো নির্বাচনে ভোটার হিসেবে গণ্য হবেন না ছিনতাইকারীকে সিনে নিতে থানায় হামলা ভাঙচুর নরসিংদীর ডাকাতি মামলার আসামি সিনে নিতে মাধবদী থানায় হামলা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা সোমবার তিরিশে ডিসেম্বর বিকাল সাড়ে পাঁচটার দিকে ঘটনা ঘটে তাকে সিনে নিতেই হামলার ঘটনা ঘটিয়েছে নরসিংদীতে ডাকাতি মামলার আসামি সিনে নিতে মাধবদী থানায় হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা সোমবার তিরিশে ডিসেম্বর বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে অভিযুক্তকে সিনে নিতে পারেনি দুর্বৃত্তরা খবর পেয়ে ডিবি পুলিশ ও অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে হামলার কথা স্বীকার করে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে হামলায় জড়িত বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে জানা গেছে গত কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে একটি ট্রাক যাচ্ছিল ট্রাকটি ঢাকা সিলেট মহাসড়কের মাদবদী এলাকা থেকে চিন্তাই করা হয় এই ঘটনায় তেলের মালিক মাদবদী থানায় অভিযোগ করেন এরই ভিত্তিতে মাদবদী টাটাপাড়া নং ওয়ার্ডের পৌরসভার সদ্যসাবেক কমিশনার দেলর হোসেনের ছেলে তানবির হোসেন কে আটক করে মাদবদী থানা পুলিশ এরিজের ধরে মাদবদী পৌরসভা সাবেক কমিশনার দেলার হোসেন এবং তার ছেলে তানবীর হোসেনের সমর্থকরা মাধবদী থানায় হামলা চালায় ওই সময় থানার জানালা সহ গ্লাস সহ বেশ কিছু স্থানে ভাঙচুর চালায় পরে ডিবি পুলিশ ও অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তবে থানা হাজতে থাকা অভিযুক্ত তার ভিড়কে ছিনিয়ে নিতে পারেনি হামলাকারীরা মাদবদি থানার ওসি নজরুল ইসলাম বলেন আসামি ছিনিয়ে জন্য কিছু দুষ্কৃতকারী থানার গেইটে হামলা করেছিল আমরা অ্যালার্ট ছিলাম তারা ভেতরে ঢুকতে পারেনি অভিযুক্তরা থানার থানায় নিরাপত্তায় রয়েছে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ বলেছেন গত রাতে ডাকাতি মামলায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার দুপুরে একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে আমরা ধারণা করছি এই দুইটির একটি কারণে দুর্বৃত্তরা থানায় হামলা করেছে হামলাকারীরা থানার দরজা ও কিছু জানালার গ্লাস ভাঙচুর করেছে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে তদন্তের সাথে তাদের নাম প্রকাশ করা যাচ্ছে না প্রসঙ্গত সরকার পতনের পর থেকে ঢাকা সিলেট মহাসড়কে আড়াই হাজার উপজেলার পাঁচরুখী পুরিন্দা সোনপাড়া এবং বাগবাড়ি এলাকায় সড়কে মালবাহী ট্রাক ছিনতাইয়ের ঘটনা ভয়ানকভাবে বেড়ে গেছে